সব বালতি ফালটি যা হয়েছে সব পড়ে গেছে নিচে, উঠাতে পারছে না। সব পটি করবে বলে সব দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে, বুঝছো? এই যে সব পটি করবে বলে দাঁড়িয়ে রয়েছে সব।
বলে উল্টো পাল্টা।
হ্যাঁ না, আমি জল উঠিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নাও, হবে কষ্ট করে, আমি উঠাচ্ছি। কি হচ্ছে দেখি তো বাবু, লাইট সরা। গাইস আমাদের ভিতরে বালতি পড়ে গেছে, বুঝছো?
এ মা বৌদি, আমি তো ধরতে পেরেছিলাম, তোলো হ্যাঁ।
না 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 না, দাঁড়া দাঁড়া, গালতি পড়ে গেছে, কি করবো, বহুত কষ্ট করা হচ্ছে, বুঝছো?
ইস, আমার হাতে এসেছিল, আমি ধরতে পারিনি। তুমি ওটা ওই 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 বেল খসে গেল।
বড় ড্রামে জল নেই, ওই বালতিটা উঠাতে হবে।
এ মা, বেলটাও তো খসে গেছে, বেল তুলে ফেলতে ফেলা যাবে।
দেখো তুমি ধরতে পেরেছিলে?
এবার আর এক জ্বালা।
বাবারে ঝামেলা সব মাথা মোটারা।
হ্যাঁ, কি করছো?
হ্যাঁ এই যে ডাব্বা উঠাচ্ছি, ডাব্বার পরে ডাব্বা, নাও রেডি কর।
হ্যাঁ, জল জল তুলতে গিয়ে ডাব্বা ফেলে দিয়েছে।
গাইস ভালো বুদ্ধি দিয়েছে, এটার পরে এটা ঢুকাবো, বুঝছো? বাহ সেই দিমাগ, বাহ তুমি দিয়েছো ভালো দিমাগ, thank you জবরদস্ত।
তাহলে এতক্ষণ কে দিমাগটা কে দিল বলো, কে দিল? thank you বলো আমাকে। গাইস কতক্ষণ থেকে ট্রাই করছে, ঠিক আছে, লাঠি লাঠি দিয়ে বালতি তুলবে, আমি বলছি এই বড় বালতি দিয়ে ছোট বালতিকে তোলো।
এই দেখো, বাহ বাহ, পটির জন্য ভীষণ thank you thank you, সেই দিমাগ দিয়েছে, বহুত কষ্ট হয়ে গেছে সব।
তাহলে আমাকে thank you বলো। হ্যাঁ, কখন থেকে বলছি শোনে না, লাস্টে আমার দিমাগটাই কাজে লাগলো। ছোট বালতি কি করা যাবে, এত বড় ড্রাম।
না আমাদের ফেসে গেছে, দুই দিন ধরে জল নেই না এখানে, রাতের ভিতরে লাইটও নেই, এখন উঠালাম।
নাও চলো।
ওকে
কয় বালতি পানি উঠলো?
সেই।